সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা এই মুহূর্তে আমাদের ভিডিও দেখছেন অথবা শুনছেন, সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, আমার সাথে সংযুক্ত আছে সুইট একটি আপু, প্রতিবেদন করবে বলে আসছে, কয়েকদিন আগে থেকে যোগাযোগ ছিল। কেন উনি প্রতিবেদনে আসলো বিস্তারিত ভিডিও জুড়ে থাকছে, আপনারা অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করলে বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন আপু?
জি ভাইয়া ভালো আছে।
ভালো আছেন, ভালো থাকবেন, ভালো থাকাই কামনা করছি। তবে শুনতে চাচ্ছি প্রতিবেদনে কেন আসলেন?
প্রতিবেদন আসছে ভাইয়া খুবই অসহায় হয়ে নিরুপায় হয়ে ভালো একটা মনের মানুষের জন্য।
একটা মন ভালো একটা মনের মানুষের জন্য অসহায় হয়ে নিরুপায় হয়ে প্রতিবেদনে আসলেন।
জি।
পরিবারে আছে কি আপনার?
পরিবারে আমার আম্মু আছে আর আব্বু ছোট থাকতেই ফেলাই দিয়ে চলে গেছে, আর কেউ নাই।
আম্মু আছে, আব্বু ছোট থাকতে ফালাই দিয়া চলে গেছে।
জি।
বাবাকে আরেকটা বিয়া করছেনি?
বলতে পারি না ভাইয়া, আমাদের তো আর খোঁজ খবর নেই না, তার জন্য আর বলতে পারি না বিয়ে কর।
তাহলে আপনি মায়ের কাছেই থাকেন?
জি, মায়ের কাছেই থাকে।
ভাই বোন আছে আপনার?
জি না, ভাই বোন কেউ নাই।
আপনার বয়স কত?
আমার বয়সটা বিশ বছর।
বিয়ে হয়েছে নি?
জি।
বিয়ে শাদী হয়েছে?
জি, বিয়ে হয়েছে, একটা বাচ্চা আছে।
আপনার এইমাত্র কইলেন কেউ নাই, এখন আবার বাচ্চাও আছে, বিয়াও হয়েছে।
জি।
আচ্ছা, তো আপনার হাজবেন্ড কি করে?
হাজবেন্ড নাই, হাজবেন্ড থাকলে কি আর প্রতিবেদন আসতাম ভাই? তালাক হয়ে তালাক হয়ে গেছে, সে সারাক্ষণ নেশা পানি খাইতো ভাইয়া, নেশা পানি খেয়ে মারধর করতো, টর্চারিং করতো, এই কারণে তালাক নিয়ে ফেলছে।
নাই কেন? তালাক দিচ্ছেন,
জি।
এখন কি করবেন?
এখন চাইতেছি একটা ভালো মনের মানুষ যে দুঃখে সুখে পাশে থাকবে, আমার অসহায় সংসারে তার দিকে মনে করে নিবে, সারাটা জীবনের জন্য একটা ভালো মনের মানুষ চাইতেছি।
এমন থাকেনি প্রতিবেদনে?
জি।
এরকম প্রতিবেদনে থাকে কেউ পাশে পান? আগে আগে কয়টা করছিলেন প্রতিবেদন?
না, আমি আর কখনো প্রতিবেদনে গেছি না ভাই, এই জীবনের প্রথম প্রতিবেদনে আসছি, অনেক আশা ভরসা নিয়ে আল্লাহর প্রতি বিশ্বাস রেখে যদি ভালো একটা মনের মানুষ পাই দুঃখে সুখে পাশে থাকার মতো, তাহলে মানে খুশি হবো আর কি।
আচ্ছা, যেহেতু আপনি বিবাহিত, আপনি মানুষ পাবেন যে আপনাকে হচ্ছে ওই বিবাহিত মানুষে পাবেন বা বয়স বেশি এমন মানুষগুলাই পাবেন। আপনি রাজি আছেন?
বয়স বেশি হলেও সমস্যা নাই, সে যদি আমার অসহায় সংসারটারে নিজের মনে করে নেয়, আমার একটা বাচ্চা আছে, বাচ্চাটারে নিজের সন্তানের মতন দেখে, আমার আর কিছু চাওয়ার নাই, বুঝছেন ভাইয়া।
আচ্ছা, এখন যে কথাগুলো বললেন, কথাগুলো কি আদৌ সত্য না নিজের মন মতো করে বানাইয়া প্রতিবেদনে এসে ব্যবসা বাণিজ্য করতে এটা বললেন?
না না ভাইয়া, কিসের জন্য ব্যবসা বাণিজ্য করতে বলবো? আমি সত্য কথা নিয়েই প্রতিবেদনে আসছি আর অসহায় হয়ে আসছি ভাইয়া।
একটা কথা কি শুনেন, উদ্দেশ্য যদি সৎ হয় আল্লাহ সহায় হয়। আপনার যদি ভালো উদ্দেশ্য হয় তাহলে অবশ্যই আমার চ্যানেলে অডিয়েন্স গুলো অনেক ভালো, মনের মানুষ আপনি পাবেন। আর যদি বলেন যে আমার বাচ্চাকে নিয়ে আমার খাওয়া দাওয়া করতে সমস্যা, খরচের টাকা নাই, আমার গায়ে কেউ কিছু সহযোগিতা করেন, সেটা আপনি বললে বলতে পারেন, যাদের ভালো লাগবে সহযোগিতা করবে। কথা বুঝছেন?
না ভাইয়া, আমার খালি সহযোগিতার জন্যই আমি আসিনি, আমি সারাটা জীবনের জন্য একটা ভালো মনের মানুষের জন্য আসছি, বুঝছেন, যে আমার দুঃখে সুখে পাশে থাকবে।
আচ্ছা, লেখাপড়া কিছু জানেন?
হ্যাঁ, সামান্য পড়ালেখা করছি, ছোট থাকতে পারলাম না, বাবা চালাই দিয়ে গেছে, মা পরের বাসায় কাজ করে বড় করছে।
ঠিক আছে, আপনার বিষয়টা আমি একটু ক্লিয়ার করে দিই দর্শকদের জন্য। দর্শক শ্রোতা শুনছিলেন, আমি কথা বলছিলাম, এই আপুটি হচ্ছে বিবাহিত, তারপরেও প্রতিবেদনে আসছে কারণ ওনার হচ্ছে স্বামী নাই, স্বামীর সাথে ডিভোর্স হয়ে গেছে, একটা বাচ্চা আছে, ওনার হচ্ছে বাবা নাই, মায়ের কাছে বাচ্চাটাকে নিয়ে থাকে। এখন প্রতিবেদনে এসে চাইতেছে ওনার অতীত জানার পরে কেউ একজন লোক যদি ওনার পাশে থাকে, ওনার বাচ্চার দায়িত্ব নেয়, এমন একটা মানুষ যদি পায় দ্বিতীয়বারের মতো উনি সংসার করবে। সামান্য কিছু লেখাপড়া আছে, বয়স বিশ বছর প্লাস হয়েছে, দেখতে মোটামুটি ভালোই আছে। এখন আমি হচ্ছে কমিউনিটি গাইডলাইনের কারণে ওনার নাম ঠিকানা নিতে পারলাম না, দুঃখ প্রকাশ করছি। যারা হচ্ছে আপুটির নাম ঠিকানা সম্পর্কে জানতে চান তাহলে অবশ্যই ওনার সাথে যোগাযোগ করলে জানতে পারবেন। আপনারা জানেন আমি এই রিলেটিভেরই ভিডিও দিই, আমার ভিডিও যদি ভালো লেগে থাকে একটু লাইক টাইক শেয়ার টেয়ার দিয়েন, ইমো মেসেঞ্জারে ছড়াই দিয়েন, আর আপনাদের মতামতগুলো অবশ্যই আমার কমেন্টে জানাই দিয়েন। চ্যানেল যদি ভালো লাগে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অনেক সময় নিয়ে পাশে থেকে ভিডিও দেখছেন সবাইকে জানাই এমএসকে টিভির পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।